প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মৌমিতা। মৌমিতা অষ্টম শ্রেণী পড়ুয়া ছাত্রী। তো মৌমিতার পড়াশোনা এখন বর্তমানে বন্ধ, কারণ মৌমিতার বাবা নেই, তার মা আছে, ছোট একটা বোন আছে। তো তার মা একটা সেলাই মেশিনের কাজ করে, সেলাই মেশিনের কাজ করে যা পায় তা দিয়ে সংসার চালায়। তো মৌমিতার মা আগে মুরগির ব্যবসা করত, বাজারেই একটা দোকান নিয়ে মুরগির ব্যবসা করত, কিন্তু মেয়ে মানুষ কতক্ষণ আর করতে পারে, তো সেই জন্য মুরগির ব্যবসাটা ছেড়ে দিয়ে এখন বর্তমানে সেলাই মেশিনের কাজ করতেছে। তো সেলাই মেশিনের কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতো চলছে। তো মৌমিতারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, কিন্তু অভাবে সংসার, যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এর জন্য মৌমিতা এখন চায় ভালো একটা জীবনসঙ্গী। তো ভালো একটা জীবনসঙ্গী পেলে মৌমিতার আর কিছু দরকার হয় না। তো সে যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, সমস্যা নেই, মৌমিতা বিয়ে শাদী করতে চায়। মৌমিতা ব্যক্তিগত কোনো পছন্দ নাই, যে তাকে পছন্দ করে বিয়ে করবে মৌমিতা সেখানে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।